ভিউয়ার্স, আমি হচ্ছে একটা এখন ভালো কাজ তুলে ধরবো। এটা হচ্ছে চিলড্রেন কেয়ার একাডেমী, এটা হচ্ছে নোয়াখালী সুবর্ণচর। এদিকে আসেন, এখানে একটা ভাই আছে, দাঁড়াও সাহেব, উনি হচ্ছে নিজ উদ্যোগে এই মাদ্রাসা কিন্তু প্রতিষ্ঠানটা চালু করেছে। এখানে আমাদের ইয়াফিজ আছে, এদিকে বসেন। এমনি আমরা কিন্তু এখানে আসলাম ঘোরার জন্য ইয়াফিজের মাধ্যমে। এখানে সে আবাস হিসাবে এদিকে আসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম আলাইকুম।
এবার এদিকে বসো, তুমি এদিকে বসো, বসো, সমস্যা না, বসো বসো না, সমস্যা নেই।
জি আসেন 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 আসেন, এই পাশে চলে আসেন ভাই, আসেন।
আচ্ছা, এই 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 মাদ্রাসাটা কত সালে উপস্থিত হয়েছিল, মানে চালু হয়েছিল এখানে?
দুই হাজার ষোলো সালে।
দুই হাজার ষোলো সালে।
জি
এখানে এই ছাত্র ছাত্রী তো নাই, ছাত্রছাত্রী কজন হবে?
আছে আছে, ছাত্র আমাদের দুইশো প্লাস আছে।
দুশো প্লাস। আচ্ছা, এতিম তো নাই?
না, এই টিম আছে বলতে এটা আহ ওইরকম আলাদা করে না, আছে দুই চার পাঁচ জন এরকম আর কি।
দুইজন পাঁচজন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এরকম আছে।
তো এখানে কি আপনি তো নিজে প্রতিষ্ঠান করছেন এবং কেউ কি এখানে কি কেউ সহযোগিতা করে?
জি
আমরা কোনো ফান্ড আছে এখানে?
আলাদা ফাউন্ড নাই, তবে আমি মাঝে মধ্যে কোনো সম্পর্কের লোকের কাছ মাধ্যমে ইনশাল্লাহ মাঝে যার সাথে সম্পর্ক আছে তার সাথে আমি এরকম নিয়েছি। তবে আমি বিশেষ করে এই প্রতিষ্ঠানে দুইটা ভাগ করে নেওয়ার গতিকে আমি অনুদানগুলা পাই। শুরু থেকে বলি, আমি দুই হাজার ষোলো সালে যখন প্রতিষ্ঠানটা করছি তখন থেকে আমার মনের ভিতরে পরিকল্পনা এরকম ছিল যে বাংলার পাশাপাশি অবশ্যই আরবি শিক্ষাটা এটা দেওয়া দরকার আছে।
ইয়েস,
ওই সুবাদে আমি আরবির জন্য আলাদা করে তাদেরকে পড়ানো হচ্ছে চটকির বাড়ির নুরানি পদ্ধতি, আমি ওই পদ্ধতিতে বইগুলো পড়াইছি। তো ওই সুবাদে আমি প্রথম থেকে আমি প্রতিষ্ঠানের জন্য যার সাথে সম্পর্ক আছে আমি ফ্যানের ব্যবস্থা চাইলে অনুদানগুলো এইভাবে দেয়, নির্ধারিত প্রত্যেক মাসে প্রত্যেক বছরে এরকম দেওয়া হয় না। এরপর আমি নুরানি ক্লাসের জন্য আমি ঘরের জন্য টিনের জন্য চাইছি অনুদান, কেউ এক বান দুই বান দিয়েছে, গাছের জন্য চেয়েছি, ফ্লোর পাকার জন্য চেয়েছি, অজুখানা করার সময় ইনশাল্লাহ আমরা অজুখানার জন্য আমার প্রতিষ্ঠান থেকে কোনো টাকা লাগে নাই, আমি সব অনুদান দিয়ে দিছি। এরপর উপরে আমাদের পানি ট্যাঙ্কি যেটা সেটাও অনুদান দিয়ে, মানে আমার নুরানিটা আলাদা রাখার গতিকে যার কাছে চেয়েছিলাম সে আমাকে প্রতিষ্ঠানের জন্য এক আন্তরিকভাবে চেষ্টা করছিল দেওয়ার জন্য, এমনকি এখনো পাচ্ছি। আশা করি যেন প্রতিষ্ঠান যতদিন থাকবে অতদিনে এই প্রতিষ্ঠানের জন্য সহযোগিতার কামনা করি প্রত্যেক ধর্মপ্রাণ ব্যক্তিদের কাছে
মানে আল্লাহর দিনের কাজ তো কোনো সেই কাজ সবগুলো সম্পূর্ণ চলতেছে।
দিনের কাজে। হ্যাঁ ইনশাল্লাহ আমি আপনাদেরকে কম্পিউটার খুলছি, এই জন্য আমি একটা বিষয় দেখাবো। এই বছর চব্বিশ সালে আমাদের পঁচিশ জনে একশো তেইশ খতম দিয়েছে, চব্বিশ জনে একশো তেইশ খতম।
মাশাআল্লাহ
আমাদের হাফেজ সাহেব হচ্ছে দুইজন, আরেকজন সাধারণ, আমাদের মোট হচ্ছে যে হুজুর হচ্ছে তিনজন। ওনাদের কাজ হচ্ছে শুধু আরবি শিক্ষা দেওয়া। সর্বোচ্চ হচ্ছে এই বছর আমাদের কোরআন খতম হয়েছে। গত বছর আমাদের দিয়েছে আহ পঁচিশ জনে দিছে আমাদের আটান্ন খতম।
মাশাআল্লাহ।
এরপর এর আগে আমাদের আমরা চেষ্টা করতেছি ধীরে ধীরে, কিন্তু এই বছর সর্বোচ্চ আমাদের খতম হয়েছে। এবং দোয়া করবেন আমাদের যেন দুই হাজার পঁচিশ সালে ইচ্ছে আরো বেশি খতম দিতে পারে এবং ভালো করতে পারে। আপনাদের প্রত্যেকের দোয়া কামনা করি প্রতিষ্ঠানে যেন বাংলার পাশাপাশি আরবি শিক্ষাটা আরো ভালো যেন করতে পারে, আমার সেই আশা করি।
আপনার এখানে কোনো সমস্যা আছে, মানে কিছু লাগবে এরকম?
আমাদের
মূলত কি জিনিসটা ইম্পর্টেন্ট লাগতেছে এখানে?
আমাদের আসলে স্কুলের যেটা, স্কুলের প্রত্যেক রুমে একটা করে ফ্যান আছে, কিন্তু দরকার আসলে দুইটা বা তিনটা। সেটার পাশাপাশি সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আমার অজুখানার নুরানি ক্লাসের ফ্যান, যেটা মাত্র ছোট খাসা ফ্যান, একটা খাসা ফ্যান আছে। আর ফ্যানের দরকার দ্বিতীয় হচ্ছে অজুখানার বর্ষাকালে যখন অজু করতে যায় ওই সময় পানির লেয়ার আছে, কিন্তু ওখানে বাচ্চারা অজু করতে ঘর না থাকার গতিকে ঘরের প্রয়োজন, আর একটা ওই উপরের লেয়ার একটা কলের প্রয়োজন। তাহলে অজুখানা চালু হয়ে গেলে আসলে অজুখানার এই যে এই যখন এই সিজনে চালু না থাকে, পুকুরে বা কলে যখন অজু করতে যায় একটা ঘন্টা যদি পঁয়তাল্লিশ মিনিট হয় বা চল্লিশ মিনিট হয়, দশ মিনিটে যায় শুধু তার অজু করতেই। আমাদের এটা আসলে খুবই কষ্ট। কি করব, প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, বাচ্চাদের বেতন দিয়ে স্কুল একটা প্রতিষ্ঠান পরিচালনা করা বা সবকিছু মেনটেন করা, এটা খুব ছোট ব্যাপার, এটা অনেক হিমশিমের ভিতরে পড়ে যাচ্ছে। তো এর পাশাপাশি আমি চেষ্টা করি আর কি অন্যদের সহযোগিতা নেওয়ার জন্য।
আপনার কোনো কি বিকাশ নাম্বার বা বিকাশ নাম্বার দিয়ে না, আপনার পার্সোনাল একটা নাম্বার দেন, আপনার সাথে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেন একটা, হোয়াটসঅ্যাপ নাম্বার, কোনো বিকাশ নাম্বার দিন, আপনার সাথে পার্সোনাল কেউ যোগাযোগ করতে পারবে।
জি, আমার নাম জি আমার নাম্বার zero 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 one eight three four zero three zero two one seven.
হ্যাঁ, আপনি বলে দেন এখানে একটু এমনি,
এটা হোয়াটসঅ্যাপ, ইমো এমনকি এটা আমার বিকাশ সব কিছু এটাতে আছে।
এখানে যদি কল দেয় আপনাকে পাবে আর কি, আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ এই নাম ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করলে এই পাবে।
আপনার নামটা কি?
মোহাম্মদ হেলাল হোসেন।
মোহাম্মদ হেলাল হোসেন। আপনাকে তো আমি চিনতেছি আমার ইয়াফিসের মাধ্যমে এবং শিহাবের মাধ্যমে।
জি
আমরা যেহেতু আজকে এখানে নোয়াখালী সুবর্ণচর সালাউদ্দিন ভাইয়ের মাধ্যমে ঘর আসছিলাম বেড়াতে, তো যেহেতু আমি মাদ্রাসা মসজিদ মাদ্রাসা নিয়ে বিশেষ করে কাজ করি, আলহামদুলিল্লাহ সবাই আমার কিন্তু সাড়া দেয় ভিডিও করার পর।
জি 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 জি
তো আপনাকে যদি কে হেল্প করতে চাই, বিশেষ করে ভিউয়ার্স ওনার এই নাম্বারে কন্ট্যাক্ট করে আগে যোগাযোগ করবেন। বিশেষ করে উনি হচ্ছে ফি সাবিলিল্লাহ, ওনার কথার মধ্যে আমরা দেখছিলাম উনি হচ্ছে দিনের কাজ করতে যাচ্ছে।
জি জি। আর একটা আরেকটা ভাই যোগ করে, আমাদের এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এই গত বছর এমনকি এবছরে সম্পূর্ণ বিদেশ থেকে এই কোরআন শরীফের হাদিয়া যত এবছর যতগুলা লাগছে ছত্রিশ জেল বাইরে থেকে বিদেশ থেকে অনেকের সাথে যোগাযোগ করি, কোরআন শরীফ সবগুলা উনি দেয়। গত বছরও দিছে, এবছরও দিছে।
মাশাআল্লাহ,
আমাদের কোরআন শরীফ কায়দা কোরআন শরীফ যেটা আমরা বাইরে থেকে অনুদানগুলো, এবং কোরআন শরীফ পড়ার জন্য যে রেল যেটা ব্যবহার করা হয় ওটা রংপুর থেকে একজন অর্ডার দিয়ে ওখান থেকে যায় আনে দিছে, অনেক দূর থেকে। আমি এই বিষয়ের জন্য অনেকের কাছে সহযোগিতা চাই, তবে যার সাথে আসলে সম্পর্ক, আমি ছোট মানুষ, সবার সাথে সম্পর্ক তো তৈরি করতে পারি না, যতটুকু করছি অতটুকু কেউ আমাকে ফেরত দেয় নাই, সবাই আমাকে ইনশাল্লাহ সহযোগিতা করার দিচ্ছে।
ঠিক আছে। এখানে কিন্তু ভিউয়ার্স এই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে অনেকজন স্টুডেন্ট আছে, আমরা দেখছিলাম অ্যানালাইসিস করে, এখানে কিন্তু আশেপাশে কোনো মাদ্রাসা নাই এরকম কম এখানে নাই।
আসে বলতে হ্যাঁ, মানে একটু
কিন্তু উনি হচ্ছে ওনার দুটা কথা বলছে এখানে, উনি হচ্ছে বলছে আরবির পাশাপাশি বাংলাও শিক্ষা দিবে এবং বাংলার পাশাপাশি আরবি শিক্ষা দিবে।
বাংলা ভাষা দুইটাই আছে। জি জি
উনি কিন্তু ফির দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া লাগবে আখিরাতে লাগবে।
জি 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 ইনশাল্লাহ।
তো ওনাকে আপনারা একটু সহযোগিতা করবেন, ওনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা কন্ট্যাক্ট করবেন এবং বিশেষ করে আমার কন্ট্যাক্ট করবেন, আমি ইয়াফিজকে বলবো আপনারা ওনার সাথে যোগাযোগ করে এখানে যা লাগে সহযোগিতা করবেন। আগে করছিলেন, এখনো করবেন ইনশাল্লাহ। এই বলে শেষ করতেছি। আস্তাউদিনাকা, আল্লাহ হাফিজ।